নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির দ্বিতীয় অধ্যায় শনির সাড়ে সাতির দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে, অর্থাৎ দীর্ঘ আড়াই বছর আপনাদের দ্বাদশভাবে শনি কিন্তু অবস্থান করছিল। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি আপনাদের রাশিতে গোচর করবে। এর ফলে আপনাদের জীবনে কিন্তু একটা বিশাল পরিবর্তন সূচক পরিস্থিতি আসতে দেখা যাবে। দীর্ঘ আড়াই বছর শনি দ্বাদশে থেকে নানাভাবে আপনাদের আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে, শত্রুতার দিক থেকে, পারিবারিক দিক থেকে, বিবাহিত জীবনের দিক থেকে, কর্মজীবনে কিন্তু অনেক সমস্যা শনি কিন্তু তৈরি করেছে। মীন রাশি অনেক চেষ্টা করেও কিন্তু সেই জায়গাটা আসতে পারছে না যতটা সে আসতে চাইছে। ফলে এক তো দেখুন দ্বাদশে শনি, সে প্রচণ্ড মাত্রায় আপনাদের নানাভাবে ষষ্ঠে দৃষ্টি থাকার জন্য শারীরিক দিক থেকে কিন্তু সমস্যা দিয়েছে, আপনাদের শত্রুতার দিক থেকে কিছু সমস্যা দিয়েছে, কিছু নতুন শত্রু তৈরি হয়েছে। অর্থ নিয়ে যেমন সমস্যা, শরীর নিয়ে সমস্যা তৈরি করেছে, শরীরে একাধিক প্রবলেম তৈরি করেছে শনির সাড়ে সাতির প্রথম সপ্তাহে। যদিও এখনও পর্যন্ত অনেকের ক্ষেত্রে বড় কোনো সমস্যা হয়নি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সামান্য সামান্য শারীরিক প্রবলেম হয়েছে, কিছু শত্রুতা হয়েছে, কিন্তু বড় কোনো সমস্যা এখনও হয়নি। আবার কারো কারো ক্ষেত্রে অনেক বড় বড় সমস্যাও তৈরি হয়ে গেছে, অলরেডি তৈরি হয়েছে। কেননা শনি দীর্ঘ আড়াই বছর আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে বসে আছে, ফলে পারিবারিক দিক থেকে একটা অশান্তিপূর্ণ পরিবেশ, আর্থিক দিক থেকে অযথা ব্যয় হয়ে যাওয়া, কর্মের দিক থেকে অযথা সমস্যা তৈরি হওয়া, এই জায়গাগুলো কিন্তু কম বেশি শনির সাড়ে আপনারা দেখতে পেরেছেন। এখন শনি আপনাদের রাশিতে গোচর করছে, এই আগামী আড়াই বছর আপনাদের রাশিতেই থাকবে এবং তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত আপনাদের রাশিতেই থাকবে হচ্ছে শনি। এখানে তিনটি নক্ষত্র শনি পাস করবে, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী বুধের নক্ষত্র পাস করবে। যদিও এই তিনটি নক্ষত্র শনির মিত্র নক্ষত্র এবং একটা শনির কিন্তু নিজের নক্ষত্র, ফলে সেখানে দাঁড়িয়ে অবশ্যই মিত্র নক্ষত্র থাকার জন্য বা বৃহস্পতির নক্ষত্র থাকার জন্য শনি কিন্তু এখানে খুব একটা খারাপ ফল দেয় না। আপনাদের রাশিতে গোচর হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একটা চেঞ্জ আপনারা দেখতে পারবেন। কিছু দিক থেকে যেমন ভালো পরিবর্তন আসবে, কিছু দিক থেকে কিন্তু সমস্যা তৈরি হওয়ার জায়গাও থাকছে। ফলে টোটালটাই আমি দুটো পার্টে আলোচনা করে দিচ্ছি, খুব বিস্তারিত আলোচনা করব না কিন্তু, কেননা আড়াই বছরের স্প্যান সম্পূর্ণ এই ছোট্ট ভিডিওতে বলা সম্ভব না। আমি জাস্ট একটু হিন্টস দিচ্ছি, সেটাতেই আপনারা বুঝে যাবেন যে কি হতে চলেছে। শুরু করার আগেই বলে দিচ্ছি, যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমেই শনি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে।
যে দিক থেকে আপনাদের সমস্যাগুলো হচ্ছিল সেগুলো কিন্তু শনি রিকভারি করবে। প্রথমেই বলি, যে দিক থেকে আপনারা গত আড়াই বছর সমস্যা ফেস করেছেন সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনাদের অনেকটা রিকভারি করে দেবে, অর্থাৎ সেই সমস্যাগুলো থেকে শনি কিন্তু আপনাদের বের করে দেবে। আর্থিক দিক থেকে বলুন, কর্মের দিক থেকে বলুন, পারিবারিক দিক থেকে বলুন, বা আপনাদের শত্রুতার দিক থেকে বলুন, কর্মের ব্যবসার দিক থেকে বলুন, যে সমস্যাগুলো হচ্ছিল সেগুলো থেকে অনেকটাই কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং সেই জায়গাটা কিন্তু আপনারা পজিটিভলি দেখতে পারবেন। এবার রাশিতে আসার ফলে আপনারা যে পজিটিভ ফলগুলো পাবেন সেগুলো বলি, তারপর আমি নেগেটিভ ফলগুলো কি আসতে পারে সেটাও বলবো। দেখুন, বৃহস্পতির নক্ষত্রে গোচর করবে, শনির নক্ষত্রে গোচর করবে, বুধের নক্ষত্রে গোচর করবে। ফলে শনি যখন আপনাদের ক্ষেত্রে একাদশপতি, দ্বাদশপতি বৃহস্পতির নক্ষত্রে আসবে, বৃহস্পতি কি আপনাদের রাশির অধিপতি এবং আপনাদের দশমপতি, ফলে আপনাদের জীবনে কর্মের দিক থেকে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। যদিও দশমে শনির দৃষ্টি পড়লে কর্মের দিক থেকে একটা প্রেশার তৈরি হয়, একটা চাপ তৈরি হয়, কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থাকার জন্য সেই জায়গাটা যেহেতু বৃহস্পতির নিজের ঘর দশম ভাব, সেখানে কিন্তু আপনারা কিন্তু কর্মের উন্নতি দেখতে পারবেন, কিন্তু প্রেশার বৃদ্ধি থাকবে, মানে চাপ বাড়বে, আপনাদের দায়িত্ব বাড়বে, কিন্তু উন্নতি করার জন্য আপনাদের প্রচণ্ড পরিশ্রম করতে হবে, কিন্তু উন্নতি কিন্তু অবশ্যই হবে। ফলে আপনারা জেনে রাখুন, লেট হতে পারে, শনি লেট করায়, কিন্তু অবশ্যই যদি আপনারা লেগে থাকেন তাহলে কিন্তু সেখানে পজিটিভ ফল শনি দিতে একদম দ্বিধাদ্বন্দ্ব করে না। ফলে আপনারা যদি ধৈর্য ধরে আপনাদের কাজগুলো করেন, লেগে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সফলতা কিন্তু আসবেই, এটা নিশ্চিত। দায়িত্ব বৃদ্ধি পাবে, প্রেশার বৃদ্ধি পাবে, সবই বৃদ্ধি পাবে, কিন্তু তারপরেও সফলতা কিন্তু আপনারা পাবেন কর্মের দিক থেকে। এই দিক থেকে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকছে না। হায়ার অথরিটির সাপোর্ট যেমন পাবেন, উচ্চ পদ আপনাদের লাভ হতে পারে, সেই জায়গাগুলো বিদেশ যাত্রা হতে পারে। যারা দীর্ঘদিন কর্মসূত্রে বিদেশ যাওয়ার একটা পরিকল্পনা করছেন তাদের কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। সেদিক থেকে কর্মের উন্নতি আপনারা দেখতে পারবেন। পাশাপাশি নতুন কর্মের যোগাযোগের পথ প্রশস্ত হবে, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। দেখুন, শনির নক্ষত্রে যাবে, শনি আপনাদের একাদশপতি এবং দ্বাদশপতি, এবং শনি আপনাদের রাশিতে বসে আছে, ফলে কিছু ইনভেস্টমেন্ট থেকে আপনারা লাভ পেতে পারেন। দীর্ঘদিন হয়তো কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে হয়তো দেখা যাচ্ছে কোনো লাভ পাচ্ছিলেন না, বা হয়তো সেটা বসে গেছিলো, শেয়ার মার্কেট ইনভেস্ট করেছিলেন, সেখানে থেকে কোনো লাভ পাচ্ছিলেন, সেখান থেকে লাভ পাবেন। পুরনো কোনো টাকা পয়সা ইনভেস্ট করেছিলেন, কোনো ব্যবসা ইনভেস্ট করেছিলেন, কোনো জায়গায় আপনি টাকা লাগিয়েছিলেন, সেখান থেকে কিন্তু টাকা রিটার্ন আসার জায়গা আপনারা দেখতে পারবেন। আপনার বুধের নক্ষত্র, বুধ হচ্ছে আপনাদের চতুর্থপতি, সপ্তমপতি, ফলে আপনাদের ব্যবসার উন্নতি দেবে, ব্যবসার দিক থেকে শুভফল পাবেন, ব্যবসার দিক থেকে প্রসার ঘটবে। কিন্তু একটা কথা ধ্রুব সত্য যে আপনাদের কিন্তু পরিশ্রম বাড়াতে হবে।
ধৈর্য শক্তিকে বাড়াতে হবে, ভেঙে পড়লে হবে না। কেন চন্দ্র শনি যোগটা কিন্তু আপনাদের একটু কুড়ে করে দেওয়ার চেষ্টা করবে, কোথাও যেন কাজের প্রতি একটু অনীহা আনার চেষ্টা করবে। থাক করব, পড়ে আছে থাক, সেই জায়গাটা করতে যাবেন না। যে কাজটা আপনার সামনে আসবে করে ফেলুন, ফেলে রাখবেন না। তাহলে কিন্তু দেখবেন আপনারা এই শনির সাড়ে চরম ডেভেলপমেন্ট করতে পারবেন, ব্যবসায় চরম উন্নতি করতে পারবেন। কারোর ওপর ব্যবসার দায়িত্ব ছাড়বেন না, নিজের দায়িত্বে ব্যবসা করুন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। বিবাহিত জীবনের সমস্যারও মুক্তি ঘটাবে, সেদিক থেকে কিছু দিক থেকে ভালো, কিন্তু নিজের ভুলে ভুল বোঝাবুঝির শিকার আপনি তৈরি করে ফেলতে পারেন। সেই জায়গাটা যদি না করেন তাহলে কিন্তু বিবাহিত জীবনের সমস্যা হবে না। কিছু বিবাহের কথা পাকা হওয়ার যোগাযোগ কিন্তু বাড়বে, সেই জায়গাটা কিন্তু ভালো দেবে। কিন্তু নিজে যদি সন্দেহবশত সেই সম্পর্কটাকে খারাপ করেন সেই জায়গাটা কিন্তু খারাপ হতে পারে। ফলে চন্দ্র শনি যোগ একটু সন্দেহবাতিকতা দিয়ে দেয়, সেই জায়গাটাও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে এবং সম্পর্কটাকে যে কোনো রিলেশনশিপকে ভালো রাখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু কোনো বাধা দেখতে পারবেন না। না তো সেখান থেকেও কিন্তু আবার একটু সমস্যা হতে পারে, একটু খুঁতখুঁতে স্বভাব, একটু অলসতা, একটু সব কিছু নিয়ে দ্বিধা দ্বিধাদ্বন্দ্ব প্রকাশ করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের সমস্যা ফেলতে পারে। ফলে এই জায়গাগুলো হয়তো কিছু ঘটেইনি, কিন্তু আপনার মনে হচ্ছে যে অনেক কিছু ঘটেছে, এই কারণ এই কারণ হতে পারে, নিজের মধ্যে একটা কারণ সাজিয়ে নিলেন, সেখান থেকে কিন্তু আপনারা সমস্যা তৈরি করে ফেললেন। এই জায়গাটা খেয়াল রাখবেন যে যেটা আপনার মনে হচ্ছে সেটা কিন্তু সবসময় সত্যি হবে না, ফলে জাজমেন্টাল হয়ে পদক্ষেপ নেবেন, তারা তাহলে কিন্তু ভালো ফল পাবেন। ব্যবসার উন্নতি দেখতে পারবেন, ব্যবসায় চরম উন্নতি হবে। দীর্ঘদিন পরে ব্যবসার জায়গাটা এবং ষষ্ঠভাবে দৃষ্টি ছিল ব্যবসার, মানে সপ্তমে দ্বাদশে, ব্যবসায় সেই ফোর্সটা দেখতে পাচ্ছিলেন না, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, তারপরেও সেই ফোর্সটা দেখতে পাচ্ছিলেন না, কোথাও যেন ব্যবসায় লগ্নি করছেন কিন্তু সেই লগ্নি ফিরে আসছে না, ফিডব্যাক আসছে না। এই জায়গাটা কিন্তু এবার আপনারা ভালো পাবেন। ব্যবসার দিক থেকেও আস্তে আস্তে ডেভেলপমেন্ট দেখতে পারবেন, ব্যবসায় উন্নতির পথ প্রশস্ত হবে। এবং শনি দ্বাদশে থাকাকালীন দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে বসেছিল। দ্বিতীয় ভাব কি? অর্থ, পরিবার। এখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, অনেক ক্ষেত্রে তো ছাড়াছাড়ি হয়ে যাওয়া, পরিবারে ডিটাচমেন্ট চলে আসা, কেউ কাউকে সহ্য করতে না পারা, এই জায়গাগুলো থেকে কিন্তু রিকভারি হবে। রিলেশনশিপের মধ্যে কিন্তু গভীরতা বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো, সবার মধ্যে একটা অ্যাডহেসিভ ব্যাপার দেখতে পারবেন। শনি দ্বিতীয়ভাবে দৃষ্টি দিলে আর্থিক দিক থেকে একটা অযথা খরচ হয়ে যাচ্ছে, অপ্রয়োজনীয় খরচ হয়ে যাচ্ছে, টাকা আনছে না, খরচ হয়ে যাচ্ছে, রাখতেই পারছেন না, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং টাকা পয়সা আপনাদের কিন্তু সেভিংস হবে, টাকা পয়সা জমবে। কিন্তু প্রচেষ্টাকে বাড়াতে হবে, প্রত্যেকটা জিনিসকে স্ক্রুটনি করতে হবে, না লেগে জাজমেন্টাল হয়ে তারপর সিদ্ধান্ত নিতে হবে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। কেন শনি চন্দ্র যোগটা মানুষ মাঝে মাঝে আপনাদের মধ্যে ডিস্টারবেন্স আনার চেষ্টা করবে, একটা অধৈর্য আনার চেষ্টা করবে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের বেরিয়ে আসতে হবে। সবসময় আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো করবেন, শ্রীকৃষ্ণের পুজো করবেন, দক্ষিণাকালীর পুজো করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে অনেকটা পজিটিভ ফল পাবেন। মীন রাশিতে শনি খুব একটা খারাপ ফল দেয় না, ফলে আপনারা ভয়ের মতো কোনো ব্যাপার না, এবং শরীরের দিকে একটু খেয়াল রাখবেন, মানে শরীরটা একটু অলসতার জন্য না সব কিছুই হয়ে যাচ্ছে ঠিক আছে, শরীরকে একটু ছেড়ে দেয়া, মানে ঠিক আছে শরীর যেমন চলছে চলুক, যখন হবে দেখা যাবে, এই জিনিসটা করতে যাবেন না, গাফিলতি করবেন না। শরীর প্রবলেম হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, যে করেই হোক রোগটাকে সারানোর চেষ্টা করবেন। শরীরে একটু কসরত করবেন, হাঁটাহাঁটি করবেন, যোগা করবেন, মর্নিং ওয়াক করবেন, এ সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এই জায়গাগুলো করলে কিন্তু আপনাদের শনির প্রভাব থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। সূর্য প্রণাম মাস্ট, সূর্য প্রণাম করতেই হবে আপনাদের। সূর্য প্রণাম করলে কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাবেন। তাহলে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির সুন্দরকাণ্ড পাঠ করুন, তাহলেও কিন্তু শনির কুপ্রভাব থেকে আপনারা বেরিয়ে আসবেন। মাঝে মাঝে ডিপ্রেশন থেকে যদি বেরিয়ে আসতে হয় এই জিনিসগুলো করবেন, তাহলে আরও বেটার ফল আপনাদের জন্য অপেক্ষা করছে। সে আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট, ব্যবসায় উন্নতি, কর্মের উন্নতি থাকছে, রিলেশনশিপের মধ্যেও অনেকটা পজিটিভনেস থাকবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান, দীর্ঘদিন কোনো শুভ অনুষ্ঠান হয়নি, কোনো শুভ অনুষ্ঠান কিন্তু আগামী আড়াই বছরের মধ্যে সংগঠিত হবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পারবেন। নতুন বাড়ি গাড়ি আপনার হতে পারে, আপনার রিলেশনশিপের মধ্যেও সম্পর্ক ভালো হবে, আপনাদের যে ধরুন পিতামাতা দিক থেকেও কিন্তু ভালো ফল পাবেন। পিতার কোনো টাকা পয়সা দীর্ঘদিন কোনো ফান্ডে আটকে আছে, সেখান থেকে কিন্তু রিকভারি হবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবে। বিদেশের মাটিতে আছে তাদের কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটাও কিন্তু ভালো। তৃতীয়ভাবে দৃষ্টি পড়বে। দেখুন যখনই আপনাদের রাশিতে শনি যাবে আপনাদের তৃতীয়ভাবে দৃষ্টি পড়বে, ফলে রিলেশন যে ছোট ভাইয়ের সঙ্গে, ছোট ভাই বোনের সঙ্গে কোথাও একটু দূরত্ব আসতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। মানে ছোটোখাটো ব্যাপারেই একটা ভুল বোঝাবুঝি তৈরি হলো, সেখান থেকে দেখা গেলো সম্পর্ক মানে ছোটো ভাই বোন যারা আছে তাদের সঙ্গে কোথাও একটু ডিটাচমেন্ট চলে আসলো, হয়তো খুবই ভালো সম্পর্ক সেটা যেন কোথাও যেন একটু হারিয়ে গেল। সেই জায়গাগুলো মানে আশেপাশে প্রতিবেশী মানুষজনের সঙ্গে রিলেশনটা ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমার মনে হয় ভালো। ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা, স্পিরিচুয়ালিটি এই জায়গাগুলো কিন্তু দেখতে পারবেন। আপনাদের মধ্যে একটু স্পিরিচুয়ালিটি বাড়বে, আধ্যাত্মিকতা বাড়বে, পূজা আর্চা করা, একটু দান ধ্যান করা, নিজেদেরকে একটু স্পিরিচুয়ালভাবে রাখা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের মানসিক আনন্দের কারণ হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। দূরযাত্রা হতে পারে, ধর্মস্থানে গমন, কোনো গুরুর দীক্ষা লাভ, এই জায়গাগুলো কিন্তু আপনারা অবশ্যই বেটার ফল পাবেন। সেদিক থেকে ভালো ফল পাচ্ছেন। কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা, রাস্তাঘাটে একটু কেয়ারফুল থাকবেন এই আড়াই বছর, চোট আঘাত লাগতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন, গাড়ি টাড়ি চালালে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন, তাহলে ভালো। পড়াশোনার দিক থেকেও কিন্তু ভালো ফল পাবেন, বন্ধুভাগ্যও ভালো থাকবে, সেদিক থেকে কোনো একটা বাধা আমি দেখতে পাচ্ছি না। পুরনো দু একজন বন্ধুবান্ধবের সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন, সেই জায়গাটাও ভালো।
দীর্ঘদিন পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে আপনি কোনো কারণে ডিটাচমেন্ট হয়ে গেছে বা আলাদা চলে গেছে, দূরে চলে গেছে, আবার কিন্তু তাদের সঙ্গে নতুন করে যোগাযোগ আসার জায়গা আছে, সেই জায়গাটাও ভালো পাবেন। বড় দাদা বা দিদির সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা ভালো। পরিবারের সাপোর্ট সবসময় পাবেন, যে কোনো সমস্যাই হোক না কেন পরিবারের থেকে কিন্তু আপনারা সবসময় সাপোর্ট এখন কিন্তু পেতে আরম্ভ করবেন। এবং কোনো আইনি ঝামেলা, দীর্ঘদিন আইনি সমস্যা, রোগ ব্যাধি এগুলো নিয়ে দীর্ঘদিন ভুগছেন, সেখান থেকেও কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। আইনি ঝামেলা আগামী আড়াই বছরের মধ্যে অনেকটাই রিকভারি হবে। কিন্তু দেখুন রাহুরও গোচর হচ্ছে, এখানে কিন্তু একটা বড় চেঞ্জ যেমন শনির হচ্ছে, রাহুরও গোচর হচ্ছে। রাহুর গোচরটা নিয়ে আমি পরে ভিডিও দেবো, এখনও যদিও মে মাস পর্যন্ত রাহু আপনাদের রাশিতে থাকবে, তাই রাহু নিয়ে এখনই বলছি না। কিন্তু নতুন করে যেন আইনি ঝামেলায় না জড়ান সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। লোন টোন নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু আগের থেকে বেটার অপশান আপনারা পাবেন। হয়তো লোন নিতে চাইছেন বা দীর্ঘদিন একটা লোন নিয়ে হয়তো কোনো বড় লোন শোধ করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। ফলে সেইখান থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন, অনেকটাই পজিটিভ ফল পাবেন। কিন্তু নিজেদেরকে অ্যাক্টিভভাবে রাখবেন, নিজেদেরকে কোনোভাবেই অলসতাকে আশ্রয় দেবেন না, প্রশ্রয় দেবেন না, তাহলে কিন্তু আপনারা এই শনির সাড়ে ভালো ফল পাবেন। পিতামাতাকে নিয়ে দেখুন, পিতার দিক থেকে আমি বলবো অতটা সমস্যা কিন্তু আগের থেকে কমবে, কিন্তু মায়ের শরীর নিয়ে একটু সমস্যা হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। পিতা মাতার দিক থেকে মায়ের শরীরটা তুলনামূলক বেশি খারাপ হতে পারে, পিতার দিক থেকে কিছু হলেও বেটার ফল আপনারা পাবেন। দীর্ঘদিন হয়তো পিতা কোনো রোগে ভুগছে, সেখান থেকে কিন্তু রিকভারি হবে, কিন্তু মায়ের শরীর নিয়ে সমস্যা ফেস করার জায়গা থাকছে, সেই জায়গাটা আগামী আড়াই বছর খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে সেটাকে রিকভারি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো। করা এডুকেশান পারপাসে দূরযাত্রা, বিদেশ যাত্রা হওয়ার যোগ বাড়বে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল যতটুকু বলার আমি বোঝানোর চেষ্টা করলাম, এক দু কথায় বলা সম্ভব না। আড়াই বছরের স্প্যান বেটারই হবে, কেননা দ্বাদশ ভাব থেকে বেটারমেন্ট দেবে, সেই জায়গাটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। কিন্তু একটু স্পিরিচুয়ালিটির মধ্যে থাকা, একটু দান ধ্যান পুজো আর্চা করা, এই জায়গাগুলো অবশ্যই করে যাবেন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। ওভারঅল বললাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।